SSC দুর্নীতিতে অন্যতম প্রতিবাদী মুখ রাসমণি পাত্র কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে মস্তক মুন্ডন করে প্রতিবাদ করেছিলেন। সেই কোলাঘাটের চাকরি প্রার্থী রাসমণি পাত্র আজ একাদশ দ্বাদশ শ্রেণীর সহশিক্ষক নিয়োগ পরীক্ষায় পাঁশকুড়ার কেন্দ্রে বসার আগে একরাশ ক্ষোভ উগরে দিলেন। তিনি বললেন, রাজ্য সরকারের কুকর্মের ফল আমাদের ভোগ করতে হচ্ছে, অযোগ্যদের বাঁচানোর জন্য আমাদের পরীক্ষা দিতে হচ্ছে, এর থেকে লজ্জার বিষয় আর কিছু হতে পারে না। তিনি সকাল 11:30 নাগাদ কি বললেন শুনুন।
দীর্ঘ 9 বছর পর পরীক্ষা হচ্ছে, কতটা আশাবাদী?
দেখুন, আমরা মানে এই সরকার এবং এই কমিশনের ওপর কোনো আস্থা আমাদের আর নেই, একেবারেই নেই।
দীর্ঘ আন্দোলনে আপনাদের তার জেরেও আজকে আপনাদের পরীক্ষার প্রস্তুতি কেমন নিয়েছেন?
দেখুন, আগের মতো সেই 10 বছর আগের মতো প্রস্তুতি নেওয়া কোনো মতেই সম্ভব নয়, কারোর পক্ষেই সম্ভব নয়। মানে পরিস্থিতি পাল্টেছে, বয়স বেড়েছে এবং পারিবারিক সাংসারিক জীবন, বাচ্চা সংসার নিয়ে প্রত্যেকের কথাই বলছি, সে আগের মতো পরীক্ষা দেওয়া বা আগের মতো র্যাঙ্ক করা সেই রকম প্রিপারেশান নিয়ে কারোর পক্ষে সম্ভব নয়। কিন্তু আজকে বাধ্য করেছে রাজ্য সরকার, বাধ্য করেছে এই কমিশন, তাই জন্য আজকে পরীক্ষায় বসা।
কি মনে হচ্ছে, পরীক্ষা ঠিকঠাকভাবে দিতে পারবেন তো, না মনে কোনো আশঙ্কা রয়েছে?
দেখুন, আশঙ্কা তো আমাদের মনে অবশ্যই 100% রয়েছে এবং কতটা স্বচ্ছভাবে এই নিয়োগটা পরিপূর্ণ হবে বা কবে হবে, কত তাড়াতাড়ি হবে, সেটাও একটা সন্দেহর বিষয় রয়েছে আমাদের অবশ্যই। এবং আরেকটা বিষয় যেটা, আমরা যে পরীক্ষা দিচ্ছি, আমরা তো এটা দিতে চাইনি এই পরীক্ষাটা, এটা তো একটা অ্যাকচুয়ালি আমাদের পক্ষে অন্যায়, আমাদের জন্য একটা অন্যায়। আগেও আমাদের প্রতি অন্যায় হয়েছে এবং এখনও আমাদের প্রতি অন্যায় হয়েছে। যারা যোগ্য টিচার তাদেরকে মানে যোগ্য অযোগ্য সব এক জায়গায় করে দিয়েছে, সবাইকেই রাস্তায় বসিয়ে দিয়েছে। যোগ্যদের আবার কিসের পরীক্ষা? কিন্তু অ্যাকচুয়ালি সরকার নিজেদের দোষ ঢাকতে, কমিশন নিজেদের দোষ ঢাকতে আজকে মানে যোগ্যদের ওপর সমস্তটাই দায়ভার চাপিয়ে দিচ্ছে।
কি মনে করছেন, আপনাদের মতো যারা যোগ্য তারা কি আবার এই চাকরি মানে পরীক্ষার পর চাকরি পেতে পারে বলে মনে করছেন, না আবার যেরকম আগের মতো চলছে সেরকমই চলবে? কি বলবেন সেটা নিয়ে?
দেখুন, দীর্ঘদিন আজকে কিন্তু অ্যাকচুয়ালি আপনারা মানে সবাই আজকে দেখতে পাচ্ছে যে যারা অযোগ্য চিহ্নিত বাদ চলে গেছে, আজকে তো পরিষ্কার যে সেই জায়গায় কিছু ওয়েটিং তো থাকতে পারতো, সেই জায়গায় যোগ্য ওয়েটিংটা থাকতে পারতো, পারতো নয়, আছে যারা যোগ্য বলি মানে চাকরিটাই পেলো না, 10 বছর ধরে তারা চাকরিটাই পেলো না, স্কুলে যেতেই পারলো না, স্বপ্নটা পূরণ করতেই পারলো না, তাহলে তাদের কি হবে? তারা তো আজকে কোনো রকম সুযোগ সুবিধা পাচ্ছে না। সরকার যারা যোগ্য টিচার, যারা ইন সার্ভিস, তাদের জন্য 10 নাম্বার রেখেছেন, বিচার ব্যবস্থাও রেখেছেন, কিন্তু যারা মানে অযোগ্য, যেসব অযোগ্যের বদলে যারা যোগ্য ছিল, যেসব ক্যান্ডিডেটগুলো, তাদের কি হবে? তাদের দায় কে নেবে? তাদের জীবনের দায় কে নেবে? তাদের পরিবারের দায় কে নেবে? আজকে আমরা যোগ্য ওয়েটিং হয়েও কিন্তু আজকে আমরা মানে কোনো সুযোগ সুবিধা পেলাম না। আজকে আমাদের নিয়োগের ডেডলাইন দেওয়া হলো, বারংবার প্রতিশ্রুতি, বৈঠক, মানে প্রকাশ্যে বলা হলো, কিন্তু আলটিমেটলি ফল জিরো। আজকে আমাদের কোনো রকম সুযোগ সুবিধা দেওয়া হলো না, ফ্রেশার হিসাবে পরীক্ষায় বসতে হচ্ছে। এটা খুবই লজ্জাজনক, খুবই দুঃখের, খুবই যন্ত্রণার। আজকে অনেক বুকে ব্যথা নিয়ে, কষ্ট নিয়ে দিন রাত এক করে আবার পরীক্ষা, মানে রাত দিন এক করে সংসার সামলে, বাচ্চা সামলে, সব কিছু সামলে যতটুকু সময় পেয়েছি পড়াশুনো করে এই সেন্টারে এসেছি চাকরিটা পাবো বলে। যে চাকরিটা 10 বছর আগে চুরি করে নেওয়া হয়েছিল টাকার বিনিময়ে, সেই চাকরিটা, আমাদের চাকরিটা ফিরিয়ে দিন। আজকে আমাদের জীবনের দায় কে নেবে? ওই অযোগ্যদের বদলে যারা যোগ্য ছিল সেই সব প্রার্থীদের, তাদের জীবন, তাদের পরিবারের দায়িত্ব কে নেবে? এই রাজ্য সরকারকে নিতে হবে। এটা ইতিহাসের মুখে একটা কলঙ্কিত দিন। আজকে আমি এই দিনটাকে মনে রাখবো যে আজকে আমি 2016 সালে পরীক্ষা দিয়েছিলাম, আজকে আবার আমাকে এই 2025-এ পরীক্ষা দিতে হচ্ছে। কেন হবে? কেন? এটা তো অন্যায়, এটা তো অন্যায়, এটা তো উচিত নয়। যোগ্যদের যোগ্য স্থানে সসম্মানে ফিরে দেওয়াটাই উচিত ছিল, কিন্তু সেটা করা হয়নি। আজকে শিক্ষার মান, শিক্ষা ব্যবস্থা, শিক্ষকদের মান কোথায় নামিয়ে আনা হয়েছে। এটা আমাদের রাজ্যের জন্য দুর্ভাগ্যজনক। নিজেদের এই রাজ্যের মানে অধিবাসী হিসেবে লজ্জা মনে করি, লজ্জিত মনে করি।